নমস্কার বন্ধু, Movietale Bangla আপনাকে স্বাগত জানাই। আজ আপনাকে শোনাবো দু হাজার চব্বিশে রিলিজ হওয়া একটি তেলেগু মুভির গল্প। ছবিটি এখন অবধি আইএমডিবি রেটিং পেয়েছে এইট পয়েন্ট টু। আমি খুবই অল্প সময়ের মধ্যে আপনাকে পুরো মুভিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। পুরো ভিডিওটি দেখার পর আপনি ঠিক করবেন যে আমাদের ভাস্কর লাকি কিনা। আমাদের আজকের মুভির নাম Lucky Baskhar. তারিখটা উনত্রিশে মার্চ উনিশশো বিরানব্বই। সকালবেলা ঘুম থেকে উঠে জগিং শু পরে জগিং করছেন আমাদের হিরো ভাস্কর। ছবির শুরুতেই তিনি আমাদের পরিচয় করিয়ে দেন বম্বের সাথে, যে শহর কখনোই ঘুমোয় না, সদাই ব্যস্ত, the capital of India, Bombay. সেদিন সকালেই তার এলাকায় কয়েকটি সাদা গাড়ি ঢোকে। গাড়িগুলি ভাস্করের সামনে এসেই দাঁড়ায়। গাড়ি থেকে নামেন সিবিআই অফিসার লক্ষ্মণ রাও। তিনি ভাস্করকে তার গাড়িতে তুলে একটি ব্যাংকে নিয়ে যান। এখানে ভাস্কর এক উঁচু পদে কাজ করেন। সিবিআই সিকিউরিটিকে দিয়ে দরজা খুলিয়ে ব্যাংকের ভেতরে ঢোকে। লক্ষ্মণ রাও ভাস্করকে বলেন যে তার বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ আছে। তিনি ভাস্করের ব্যাংক স্টেটমেন্ট বার করতে বলেন। হঠাৎ করেই ব্যাংকে আলো চলে যায়, যার ফলে কাজ থমকে যায়। এরপর ভাস্কর বলতে শুরু করে তার ঘটনা। দেখুন আগে কি হয়। এগারোই আগস্ট উনিশশো উননব্বই প্রতিদিনের মতোই স্কুটার নিয়ে ভাস্কর তার ব্যাংকে যায়। মগধা ব্যাংক একটি private bank. Chairman Rajbir Lokhande, আর ইনি রিজিওনাল ম্যানেজার হিমাংশু রয়, ইনি assistant regional manager Ashis Kulkarni. আর এক মাস পরেই ইনি অবসর নেবেন। এনার অবসরের পর ভাস্কর এই পদে বসার সম্ভাবনা প্রবল। ইনি নারায়ণন স্যার, ভল্ট ম্যানেজার। ব্যাংকে সবার পরে ঢোকেন, কিন্তু সবার আগেই চলে যান। ভল্ট থেকে রোজ প্রয়োজনীয় টাকা ঢোকান এবং বার করার দায়িত্ব এনার। এই লেজার বুকেই ব্যাংকের রোজকার ক্যাশের হিসাব রাখা হয় এবং প্রতি মাসের শেষ দিনে সেটা কম্পিউটারে আপডেট করা হয়। এনারা ব্যাংকের জিএম বিনোদ ভোসলে এবং এজিএম শ্রীকান্ত থাপার, ব্যাংকের দুই মেন পিলার। ভাস্কর এই ব্যাংকের ক্যাশিয়ার। মাইনে মাসে ছ হাজার, মাথায় ব্যাংক লোন রয়েছে ছত্রিশ হাজার। কিন্তু গত তিন বছর সে ব্যাংকের বেস্ট এমপ্লয়ি। ভাস্করের বেস্ট ফ্রেন্ড সাম্বা, স্কুলে একই সাথে পড়তো। কাস্টমারদের ফর্ম ফিল আপ করে ভাস্কর কিছু বাড়তি রোজগারও করে। একদিন অ্যান্থনি নামে একজন ব্যাংকে এসে দু লক্ষ টাকা লোন চান। লোনের সিকিউরিটি দেওয়ার মতো সম্পত্তি না থাকলেও তার কাছে পোর্ট ট্রেডিং লাইসেন্স আছে, কিন্তু এতে লোন দেওয়া যাবে না বলে ভাস্কর তাকে ফিরিয়ে দেয়। ভাস্কর তার এলাকায় ভীষণ পরিচিত, কারণ এখানে অনেক মানুষ তার কাছে টাকা পায়। কেউ আটশো, কেউ বারোশো, কেউ পনেরোশো। ভাস্কর সবাইকে হাসি মুখে সামলায়। প্যাটেল ভাই তার থেকে দশ হাজার টাকা পান, যা সুদও ভাস্কর সময় মতো দিতে পারে না, ফলে রাস্তায় অপমানিত হতে হয়। এটা ভাস্করের বাড়ি, তার বাবার তৈরি। ভাস্করের ভাই ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র আর ভাস্করের গ্র্যাজুয়েট বোন। ভাস্করের মা ছোটবেলাতেই মারা গেছেন। ভাস্করের বাবা একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। দশ বছর আগে হওয়া একটা স্ট্রোকের ফলে কিছুটা প্যারালিসিস্ট। তিনি কারোর সাথেই কোনো কথা বলেন না। ভাস্করের স্ত্রী সুমতি ভাস্করের আসল শক্তি। সুমতির ফুড ডেলিভারির ছোট্ট ব্যবসা আছে। ভাস্করের ছ বছরের ছেলে কার্তিক। এই নিয়েই ভাস্করের পরিবার।
একদিন সুমতির বাড়িতে একটা জন্মদিনের পার্টি ছিল, কিন্তু উপহার তো কিছু কেনা হয়নি। সুমতি তার ছেলের পছন্দের খেলনাটি উপহার হিসেবে দিয়ে দেয়। তার ছেলেও চুপচাপ মেনে নেয়। সুমতির মা ভাস্করকে একদমই পছন্দ করতেন না, কারণ সুমতি ভালোবেসে বিয়ে করেছে। ভাস্করের অবস্থা ভালো নয় বলে কেউই তাকে পাত্তা দেয় না, এমনকি তার ছেলেকেও সবার থেকে কম খাবার দেওয়া হয়েছে। এটা দেখার পর সুমতির আর সহ্য হয় না, সে সেখান থেকে বেরিয়ে আসে। ভাস্কর একটা দোকানে তিনটে বড়ে পাও অর্ডার দেয়, তার দাম বারো টাকা, কিন্তু তার কাছে দশ টাকাই ছিল। সে তখন দুটো দিতে বলে। দোকানদার তার অবস্থা বুঝতে পেরে দশ টাকায় তিনখানা পাওভাজি তার হাতে তুলে দেন। হাসি মুখে বলে যে ও পরে দেখা যাবে। সুমতি ভাস্করের সাথে তাদের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করে। ভাস্কর হাসি মুখে বলে একদিন সব ঠিক হয়ে যাবে। একদিন প্যাটেল ভাই বাড়িতে তাগাদায় আসেন। সুমতি তাকে মিথ্যে বলে যে সে বাড়িতে নেই। প্যাটেল ভাই সবই বুঝতে পারেন এবং হালকা শাসিয়ে চলে যান। এর মধ্যেও তাদের দিনগুলো বেশ আনন্দেই কাটছিল। ছুটির দিনগুলো তারা খুবই আনন্দ করত। ভাস্কর তার পুরো পরিবারকেই খুবই ভালোবাসত। সবাইকে নিয়ে তার সুখের সংসার ছিল। তার চোখে স্বপ্ন ছিল অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার হওয়ার। সে সুমতিকে তার স্বপ্নের কথাটা বলতো। একদিন ব্যাংকে অ্যান্টনি আবার আসে। ভাস্কর তাকে চিনতে পারে এবং সাম্বাকে দিয়ে অ্যান্টনিকে চলে যেতে বলে। পরে সাম্বা ভাস্করকে বলে যে পোর্টের ট্রেডিং লাইসেন্সে কিন্তু ভালো লাভ আছে। অ্যান্টনিও হঠাৎ বেরিয়ে এসে তাকে বোঝাতে থাকে, ক্যাপ্টেন জর্জ অ্যান্টনির বন্ধু, ওর মাধ্যমে ও তিরিশটা টিভি মালয়েশিয়া থেকে আনিয়েছে, যার দাম আড়াই লাখ টাকা। এর মধ্যে পঞ্চাশ হাজার অ্যাডভান্স করা আছে, বাকি দু লাখ এক মাসের মধ্যে না দিলেও টিভি অকশন করে দেবে। সাম্বা ভাস্করকে বলে, ওকে দু লাখ টাকা জোগাড় করে দিতে পারলে আমরা টেন পার্সেন্ট ইন্টারেস্ট লাভ করতেই পারি। অ্যান্টোনিও হঠাৎ এসে বলে সে রাজি। এর পরের দিন মন্দির থেকে বেরিয়ে ভাস্কর প্যাটেল ভাইয়ের মুখোমুখি পড়ে যায়। প্যাটেল ভাই তার টাকার জন্য ভীষণ চাপ দিতে থাকেন। শেষে তিনি ভাস্করের স্কুটারটি নিয়ে চলে যান। ভাস্কর সবার সামনে অপমানিত হয়। সেদিন সে অফিসে যাওয়ার জন্য দৌড়তে থাকে। অফিসে পৌঁছে সে দেখে অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার পদের জন্য সুধীর চ্যাটার্জিকে মনোনীত করা হয়েছে। ভাস্করের সমস্ত স্বপ্ন ভেঙে যায়। হিমাংশু রায় তাকে বলেন এটা জিএম এর ডিসিশন, কিন্তু সাম্বা তাকে একটা চিঠি দেখায়। তাতে দেখা যায় হিমাংশু রায় সুধীরকে এই পদের জন্য সাজেস্ট করেছেন। ভাস্কর বলে সে টানা তিন বছর ব্যাংকে বেস্ট এমপ্লয়ি, তবু তাকে কেন বঞ্চিত করা হলো? হিমাংশু রায় তার চাকরি কেড়ে নেওয়ার ভয় দেখান। ভাস্কর তার পায়ে ধরে ক্ষমা চায় এবং সবার সামনে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। কিন্তু সে এবার অন্য কিছু ভাবতে থাকে। ওয়াশরুমে গিয়ে সে নিজেকে স্বাভাবিক করে দেয় এবং প্রতিদিনের মতো সে আবার কাজ শুরু করে। সারাদিন স্বাভাবিক কাজের পর সে সবার সাথে বাইরে গিয়ে হিমাংশু রায়কে বিদায় জানায়। হিমাংশু রায় তার নতুন কেনা মারুতি নিয়ে বেরিয়ে যান। এরপর সে সাম্বার সাথে আলাদা কথা বলে। তারা দুজনে সে ক্যান্টিনে যায়। অ্যান্টনিও সেখানে এসে পড়ে। ভাস্কর বলে, আমি এখনই তোমার দু লাখ দিলে তুমি আমার প্রফিটের টোয়েন্টি পার্সেন্ট দিতে পারবে? অ্যান্টনি রাজি হয়ে যায়। ভাস্কর ব্যাগ থেকে দু লাখ টাকা বার করে তার হাতে তুলে দেয়। সাম্বা এটা দেখে অবাক হয়ে যায়। ভাস্কর অ্যান্টনিকে বলে, তোমাকে টাকায় টাকা লাভ করে দেখাতে হবে। অ্যান্টনিও রাজি হয়। সেদিন ভাস্কর ক্যাশ থেকে দু লাখ টাকা সরিয়ে রেখেছিল। এরপর তারা তিনজনেই পার্টনারশিপে কাজ করবে ঠিক করে। অ্যান্টনি বলতে থাকে, ভারতের বাজারে বিদেশি টিভির ভীষণ ডিমান্ড আছে, এগুলো এখানে এমআরপিতে বিক্রি হয়।
কিন্তু বিদেশে এর দাম দশ থেকে বারো হাজার। ট্যাক্স বাঁচাবার জন্য টিভিগুলোকে স্পেয়ার পার্টস বলে দেখিয়ে ভারতে আনা হয়। এর জন্য কিছু কাস্টমস অফিসারকে সেট করে রাখতে হয়। সেদিন সন্ধেবেলা ভাস্কর ভীষণ দুশ্চিন্তায় ছিল, কিন্তু সোমবার অ্যান্টনি হাসি মুখে ফিরে আসে। অ্যান্টনি ভাস্করকে লাভের পঞ্চাশ হাজার টাকা দেয়। ভাস্কর সেই টাকা তার স্কুটার ছাড়িয়ে নিয়ে আসে। পরের দিন সে সবার আগে ব্যাংকে পৌঁছয়। সেদিন সে ভল্ট থেকে সাতাশ লাখ টাকা বার করে। পরে তার ব্যাগের টাকা তাতে যোগ করে সাতাশ লাখ টাকা উনত্রিশ লাখ বানিয়ে দেয়। কেউ আসার আগে সে তার ব্যাগ থেকে টাকা বার করে ক্যাশ বাক্সে রেখে দেয়। সাম্বাও চিন্তায় ছিল, কিন্তু অবশেষে দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলে। এরপর থেকে এইভাবেই চলতে থাকে তাদের নতুন ব্যবসা এবং তিনজনেই ভালো লাভ করতে থাকে। এরপর ভাস্কর তার সমস্ত পাওনাদারদের টাকা মিটিয়ে দেয়। হঠাৎ করেই টাকা পেয়ে গিয়ে সবাই বেশ খুশি হয়। ভাস্কর নিজেও খুব ফুর্তিতে থাকে। বাড়ির একটা গোপন জায়গায় সে তার টাকা জমাতে থাকে। ব্যাংকের ছত্রিশ হাজার টাকা লোনও সে শোধ করে দেয়। বাড়ির সবাইকে সে দু হাতে টাকা দিতে থাকে। সুমতি কিন্তু বেশ অবাক হয়ে যায়, কিন্তু ভাস্কর তাকে মানিয়ে নেয়। তার ঘরে এখন নতুন নতুন ফার্নিচার আসতে থাকে। ভাস্কর আর সাম্বা প্রায় পরিবার নিয়ে সেই বড়াপায়ের দোকানে যায়। ভাস্কর কিন্তু এবার একটু অন্য নেশায় আসক্ত হয়, যেটা সুমতির একদম পছন্দ হয় না। আবার হাতে টাকা পেয়ে সে খুশিও হয়। তারা এবার তাদের ছেলে কার্তিকের জন্মদিন ধুমধাম করে পালন করে। সুমতির বাপের বাড়ি সবাই আসে। ভাস্করের অফিসের স্টাফদেরও নিমন্ত্রণ ছিল। ভাস্করের বাবা কিন্তু কিছু সন্দেহ করেন। এরপর তিন বন্ধু এক টেবিলে আনন্দ করে। অ্যান্টনি তাদের একটা বড় কাজের কথা বলে, কিন্তু এর জন্য দরকার দশ লাখ, আর এটাই অ্যান্টনির শেষ কাজ। সাম্বা ভাস্করকে রাজি হতে বলে। অ্যান্টনি তাদের ভেবে দেখতে বলে উঠে পড়ে। এর পরের দিন ছিল শনিবার। ভাস্কর একটা বড় বাক্স নিয়ে ব্যাংকে যায়, যেটা সে তার টেবিলের নিচে রাখে। এরপর সে ভল্ট থেকে টাকা বার করে। ভাস্কর প্ল্যান করেছিল যে আজ নারায়ণন তাড়াতাড়ি চলে গেলে সে তার কাজ হাসিল করতে পারবে। সে বারবার ঘড়ির দিকে দেখতে থাকে। এদিকে সাম্বাও টেনশনে আছে। বারোটা বেজে গেলেও নারায়ণন যায় না। তারা ওয়াশরুমে এসে কিছু আলোচনা করে। নারায়ণন সেখানে চলে আসে। এরপর ব্যাংকের কাজ মিটলে কেউ ফোন করে নারায়ণনকে চায়। আসলে এটা ভাস্করেরই প্ল্যান ছিল। সে সাম্বাকে শিখিয়েছিল নারায়ণনকে ফোন করে কি বলতে হবে। এই ফাঁকে ভাস্কর তার বাক্সে দশ লাখ টাকা রেখে আসে। সাম্বা কথা বলে যেতে থাকে। ভাস্কর ততক্ষণে তার জায়গায় ফিরে আসে। নারায়ণন তাকে টাকা ভল্টে রেখে আসতে বলেন। এদিন সন্ধ্যায় তারা টাকা নিয়ে ডকে পৌঁছে যায়। তাদের জন্য তিনটি কন্টেনার থেকে তিনখানা বিদেশি গাড়ি বেরিয়ে আসে। এই ডিল কমপ্লিট করে অ্যান্টনি এয়ারপোর্টে পৌঁছয়। তার জন্য একজন পাসপোর্ট আর ভিসা নিয়ে দাঁড়িয়েছিল। এই ছেলেটির সঙ্গে অ্যান্টনি তাদের পরিচয় করে দেয়। অ্যান্টনি তার আমেরিকার ঠিকানা ভাস্করকে দিয়ে তাদের থেকে বিদায় নেয়। এরপর সোমবার ভাস্কর ট্যাক্সি চড়ে ব্যাংকে আসে, কিন্তু ব্যাংকের বাইরে পুলিশ দেখে সে নার্ভাস হয়ে যায়। ব্যাংকের লতা ম্যাডাম তাকে বলে যে ব্যাংকে একটা বড় স্ক্যাম ধরা পড়েছে। সে দেখে জিএমের ঘরে পুলিশ অফিসাররা রয়েছে। সে সেখানে পৌঁছাবার পর সবাই তার দিকে দেখতে থাকে। এতে সে আরও নার্ভাস হয়ে যায়।
সে ধরেই নেয় যে সে ধরা পড়ে গেছে। পুলিশ অফিসার উঠে তার দিকে এগিয়ে আসতে থাকেন, কিন্তু তিনি ভাস্করকে পাশ কাটিয়ে বেরিয়ে যান। এরপর লতা ম্যাডামের কাছে ভাস্কর জানতে পারে যে হিমাংশু রায় এবং সুধীর চ্যাটার্জি দুজনেই অ্যারেস্ট হয়েছে। এরা দুজনেই লোন অ্যামাউন্টের টেন পার্সেন্ট কাটমানি খেত। এরপর সে ভল্ট থেকে টাকা বার করে। সে চল্লিশ লাখ টাকা বার করে নারায়ণনকে পঞ্চাশ লাখ লেখায়, কিন্তু সে তার বাক্স খুলতে যেতে সেখানে জিএম এসে পড়েন। তিনি জিজ্ঞাসা করেন বাক্সে কী আছে। তিনি ভল্ট থেকে কত টাকা বেরিয়েছে জিজ্ঞাসা করেন। নারায়ণন পঞ্চাশ লাখ বলাতে তিনি তাকে সেটা গুনতে বলেন। এরপর ভাস্কর তার বাক্স খোলে, কিন্তু সেখানে কিছুই নেই। তখন জিএম চুপ করে যান। আসলে ভাস্কর ব্যাংকে এসে তার বাক্স থেকে টাকা বার করে ক্যাশ ট্রেতে রেখে দিয়েছিল। এরপর ক্যাশ ট্রে সে টেবিলের উপর উল্টে রেখে ভল্টে টাকা আনতে যায়। ভল্ট থেকে ফিরে সে ক্যাশ ট্রে সোজা করে রাখে। নারায়ণন ক্যাশ বাক্সে চল্লিশ লাখ গোনার পর ক্যাশ ট্রে থেকে বাকি দশ লাখ পেয়ে যান। জিএম ভাস্করকে তার কাজ শুরু করতে বলে বেরিয়ে যান। এই ঘটনার পর ভাস্কর সাবধানী হয়ে যায়। সে আর এই কাজ করবে না ঠিক করে, কিন্তু সাম্বা এই ব্যবসা করবে ঠিক করে নেয়। সে ব্যাংকের চাকরি ছেড়ে দেয়, কিন্তু ভাস্কর যা চেয়েছিল সেটা আর হয় না। লন্ডনে বস্টন ইউনিভার্সিটি থেকে তার ভাইয়ের একটা পড়ার সুযোগ আসে। তারা ভিসা অফিসে খোঁজ নিয়ে জানতে পারে এর জন্য পাঁচ লাখ আশি হাজার খরচা। ভাস্কর ভাইয়ের অনুরোধ ফেলতে পারে না। সে ভাইকে বাইরে পড়ানোর ব্যবস্থা করে। তারা সবাই মিলে তাকে এয়ারপোর্টে ছেড়ে দিয়ে আসে। এরপর একদিন ব্যাংকের বাইরে হিমাংশু রায় গাড়ি দেখে সে বেশ বিরক্ত হয়। সে জানতে পারে ব্যাংক হিমাংশু রায়ের কাছ থেকে গাড়িটা কেড়ে নিয়েছে। ব্যাংকে ঢুকতে মিস লতা তাকে বলেন যে চেয়ারম্যান সাহেব তার খোঁজ করছেন। সে খুবই অবাক হয়ে যায়। চেয়ারম্যান মিস্টার লোখান্ডে তাকে welcome করেন এবং তাকে ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার পদে প্রমোশন দেন। তার মাইনে হয়ে যায় উনিশ হাজার পাঁচশো টাকা। তার সাথে ব্যাংকের লাল মারুতিটাও তাকে দিয়ে দেন। ভাস্করকে লাল মারুতি থেকে নামতে দেখে সুমতি অবাক হয়ে যায়। তাদের আনন্দ আর ধরে না। গল্প আবার মুভির শুরুতে চলে আসে। ব্যাংকে কারেন্ট এসে যায় এবং ভাস্করের ব্যাংক স্টেটমেন্ট বেরিয়ে আসে, যেটা দেখে লক্ষণ রাওয়ের চোখ কপালে উঠে যায়। একজন ব্যাংক কর্মচারীর অ্যাকাউন্টে এত টাকা থাকে কী করে? তার অ্যাকাউন্টে একশো কোটি টাকা ডিপোজিট রয়েছে, এটা কি করে সম্ভব? ভাস্কর কিন্তু এতটুকুও ঘাবড়ায় না, তার কাছে এর সব উত্তরই রয়েছে। লক্ষণ রাও তাকে এটা এক্সপ্লেন করতে বললে সে বলতে শুরু করে। উনিশশো নব্বই সালের ডিসেম্বর মাস, চেয়ারম্যান ভাস্করকে কিছু বাড়তি দায়িত্ব নিতে বলেন। বিশেষ করে তাদের ভ্যালুয়েবল কাস্টমার হর্ষ মেহরাকে একটু প্রেফারেন্স দিতে বলেন। এরপর গ্রো হাই কোম্পানির সুরজ তার সাথে দেখা করতে আসে। সে ভাস্করকে কাটারি ব্যাংকের দুটি বিআর দেয়। বিআর অর্থাৎ ব্যাংক রিসিপ্ট। একটি ব্যাংক আরেকটি ব্যাংক থেকে লোন নিতে গেলে সেটা অনেক লেন্দি প্রসেস হয়, কিন্তু সেটা কোনো এজেন্টের মাধ্যমে হলে খুব সহজেই হয়ে যায়। এক্ষেত্রে মগধা ব্যাংক উনিশ কোটি আর একুশ কোটি হর্ষ মেহরা অ্যাকাউন্টে জমা করবে। হর্ষ মেহরা সেটা কাটারি ব্যাংকে ট্রান্সফার করবে। এর জন্য হর্ষ মেহরা কমিশন পাবে zero point zero zero one percent. এই কাজের জন্য হর্ষ মেহরা ভাস্করকে একটা গিফট পাঠায়, কিন্তু ভাস্কর সেটা রিফিউজ করে। এরপর একদিন সুরজ ব্যাংকে আসে। সে হর্ষ মেহরার অ্যাকাউন্টের এক বছরের স্টেটমেন্ট চায়। ভাস্কর অ্যাকাউন্ট সেকশনে ফোন করে হর্ষ মেহরা অ্যাকাউন্টের দু কপি স্টেটমেন্ট চেয়ে পাঠায়। মিস লতা দু কপি স্টেটমেন্ট নিয়ে এসে সুরজকে দেন। সুরজ এক কপি নিয়ে আরেক কপি রেখে দিয়ে চলে যায়। ভাস্কর প্ল্যান করেই দু কপি স্টেটমেন্ট আনিয়েছিল।
সে হর্ষ মেহরার স্টেটমেন্ট খুঁটিয়ে দেখতে থাকে। এই স্টেটমেন্ট দেখে সে অনেক কিছুই বুঝে যায়। তারপর কম্পিউটারে হর্ষ মেহরা অ্যাকাউন্ট ভালো করে দেখে। এরপর সে নিজেই কাটারি ব্যাংকে যায়, কিন্তু ব্যাংকের জিএম মিস্টার হরিহরন তাকে খুব একটা সাহায্য করতে রাজি হন না। ভাস্করের কারণ তার চেহারা দেখেই বুঝে যান। ভাস্কর বুঝে যায় যে হর্ষ মেহরা এদের সবাইকে কিনে রেখেছে। হর্ষ সম্বন্ধে আরও জানতে সে শেয়ার মার্কেটে যায়। সে জানতে পারে হর্ষ মেহরা বর্তমানে এই মার্কেটের রাজা। হর্ষ মেহরা যখন যে কোম্পানির শেয়ার কেনে সেই কোম্পানির দাম চড়চড় করে বাড়তে থাকে। সবাই সেই কোম্পানির শেয়ার উঁচু দামে কিনতে থাকে। সুরজও তার এজেন্টদের এই কোম্পানির শেয়ার কিনতে বলে। বাজারে হল্লা শুরু হয়ে যায়। চড়চড় করে বাড়তে থাকে সেই কোম্পানির শেয়ারের দাম। এরপর যখন হর্ষ ভাই সেই কোম্পানির শেয়ার বেচতে শুরু করেন তখন সবাই বেচতে থাকে সেই কোম্পানির শেয়ার। বাজারে সবাই জানতে চায় হর্ষ ভাই এত টাকা কোথা থেকে আসে। ভাস্কর তখন বলে ব্যাংক। এরপর ভাস্কর ব্যাংকে ফোন করে চেয়ারম্যানের নাম্বার চায়। ব্যাংক থেকে তাকে বলে যে সুরজ তার জন্য এখানে অপেক্ষা করছে। এরপর ভাস্কর সুরজের সঙ্গে কোনো এক জায়গায় দেখা করে। সুরজ তাকে দুটো চেক দিলে সে ছিঁড়ে ফেলে দেয়। এরপর সে সুরজের কাছে তার নিজের দুটো ডিম্যান্ড জানায়। এক, সে যত টাকার বিআর ইস্যু করবে তার ওয়ান পার্সেন্ট তাকে ক্যাশে দিতে হবে। দুই, তারা কোম্পানির শেয়ার কেনা বা বেচার আগে সেটা ভাস্করকে একদিন আগে জানাতে হবে। কিন্তু অদ্ভুতভাবে সুরজ এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর পুরোদমে সুরজের সাথে ভাস্করের কাজ চলতে থাকে। ভাস্কর পঁচিশ কোটি টাকার বিআর ইস্যু করে। সুরজ তার ওয়ান পার্সেন্ট পঁচিশ লক্ষ টাকা ক্যাশে পেমেন্ট করে। এরপর ভাস্কর এই কালো টাকা সাদা করার ব্যবস্থা করে। সে আনোয়ার নামে একটি ছেলের সাথে দেখা করে। অ্যান্টনি ভাস্করের সাথে আনোয়ারের পরিচয় করে দিয়েছিল। আনোয়ার তাকে লটারির মাধ্যমে এই কালো টাকা সাদা করতে বলে। লটারি কোম্পানিকে এই টাকা দিয়ে তারা উইনিং টিকিট নেয়। এর জন্য লটারি কোম্পানি তিন পার্সেন্ট এবং আনোয়ার এক পার্সেন্ট নেবে। ট্যাক্স বাদ দিয়ে সাড়ে সতেরো লাখ টাকা ভাস্করের কাছে থাকে। এরপর ভাস্কর তার নামে একটা শেয়ার ট্রেডিং অ্যাকাউন্ট খোলে। সুরজ তাকে একটা কোম্পানি শেয়ার কেনার খবর দেয়। ভাস্কর সতেরো লাখ টাকা সেই কোম্পানির শেয়ার কেনে। এরপর সুরজ একদিন সেই কোম্পানির শেয়ার বেচতে বলে। টেলিফোনে না পাওয়ায় ভাস্কর দৌড়ে সে শেয়ার ব্রোকারের কাছে যায় আর তাকে শেয়ারগুলো বেচতে বলে। এই ডিল থেকে ভাস্কর সত্তর লাখ টাকা পায়। চেকগুলো সে তার নিজের অ্যাকাউন্টেই জমা দেয়। মিস লতাকে সে বলে এগুলো শেয়ারের প্রফিট। এরপর লক্ষ্মণরাও ভাস্করকে জিজ্ঞাসা করে যে তুমি সত্তর লাখ টাকা পেয়ে উনসত্তর লাখ টাকা খরচা করে দিলে? ভাস্কর বলে তার বোনের বিয়ের সম্পর্ক পাকা হয়ে গেছিল। বোনের বিয়ে কেনাকাটার জন্য সে শহরের সবচেয়ে বড় জুয়েলারির দোকানে যায়। সেখানে গিয়ে সে দেখে তাকে খুব একটা পাত্তা দেওয়া হচ্ছে না, তার চেকও তারা নিতে চায় না। ভাস্কর ব্যাংক থেকে ক্যাশ টাকা তুলে একটা গার্মেন্টসের দোকানে যায়। সেখানেও প্রথমে তাকে পাত্তা দেওয়া হয় না। সে তখন তার টাকা ভর্তি ব্যাগ খুলে দেখায়। টাকা দেখার পরই সবার ব্যবহার পাল্টে যায়। দোকানদার তখন তাকে প্রিমিয়াম কাস্টমারের মর্যাদা দেয়। সেই দোকান থেকে ভাস্কর কয়েক লক্ষ টাকার মার্কেটিং করে। এরপর সে যায় একটি বিদেশি গাড়ির শোরুমে। সেখানে সে একটা নিশান গাড়ি পছন্দ করে, যার দাম ষোলো লাখ টাকা। ভাস্কর এবার নিশান গাড়ি চালিয়ে সেই জুয়েলারির দোকানে আসে। সেই গাড়ি থেকে নামতে দেখে দোকানদারের ব্যবহার পাল্টে যায়। ভাস্কর এখানে বলে টাকা দিয়ে জিনিসপত্র কেনা যেতে পারে, কিন্তু সম্মান কিনতে গেলে টাকাকে নিজের গায়ে রাখতে হবে। এবার সে তার নিজের সম্মান কেনে এক চুটকিতে।
তার সাথে সে দোকান থেকে প্রচুর টাকা জুয়েলারি কিনে নেয়। ভাস্কর এখন আর মিডল ক্লাস লোক নয়। এটা শুনেই লক্ষণরাও হাততালি দিয়ে ওঠেন। প্রচুর ধুমধাম করে ভাস্কর তার বোনের বিয়ে দেয়। সুরজের সাথে তার কাজ চলতেই থাকে। এবার আনোয়ার তাকে বলে যে তার বিদেশে অনেকগুলো সেল কোম্পানির সঙ্গে যোগাযোগ আছে, এখানে তাদের এজেন্টের হাতে ক্যাশ টাকা দিলে তারা তার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে। এর জন্য ভাস্করকে একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি খুলতে হবে। সে সুমতির স্বপ্ন পূরণ করে দেয়। আনোয়ার তার কোম্পানি দেখভাল করতে থাকে। ভাস্করে এখন দুদিক থেকে টাকা আসতে থাকে, কিন্তু তার বাবা সন্দেহ করতে থাকেন। সুমতি ফুড এবার তার প্রোডাক্ট এক্সপোর্ট করতে থাকে। এর জন্য আনোয়ার কাস্টমসকেও সামলে নেয়। এদিকে সুরজের কাছ থেকেও টাকা আসতে থাকে। ভাস্করের অ্যাকাউন্ট ফুলে ফেপে ওঠে। আনোয়ার বিলে কারচুপি করে ভাস্করের দু নম্বরই টাকা এক নম্বরই করে। ব্যাংকে ভাস্করের অ্যাকাউন্টে টাকা ক্রমশ বাড়তেই থাকে। কিন্তু এদিকে তার সংসারের মধ্যে আগেকার ভালোবাসা আর থাকে না। তারা সুমতির মধ্যে অশান্তি লেগেই থাকে। সে পাঁচতারা হোটেলে তার পরিবারকে নিয়ে গিয়েও তার পরিবারকে সুখী করতে পারে না। ভাস্কর আর সুমতির মধ্যে একটা দূরত্ব তৈরি হয়। আর বাবা এগুলো সবই লক্ষ্য করেন। লক্ষণরাও জানতে চান যে সুমতি ফুড বন্ধ হলো কেন। ভাস্কর আর একটা ঘটনা বলে। একদিন কাটারি ব্যাংকের জিএম মিস্টার হরিহরন তার সাথে দেখা করতে আসেন। কথায় কথায় তিনি ভাস্করকে হর্ষ মেহরার কাজের ব্যাপারে জানতে চান। ভাস্কর বলে, সে তো আপনাদের অনেক বিয়ার আমাদের কাছে আনছে। কিন্তু সেই ব্যাংক রিসিপ্ট দেখে হরিহরন চমকে যান। তিনি দেখেই বুঝতে পারেন এগুলো সব জাল ব্যাংক রিসিপ্ট। ভাস্কর কাটারি ব্যাংকের লেটার হেড আর স্ট্যাম্প দেখায়, কিন্তু হরিহরন বলেন এগুলো সবই জাল করা যেতে পারে, তার মানে হর্ষ মেহরা এগুলো জাল করছে। এটা দেখার পর ভাস্করের থেকেও হরিহরন ভীষণ নার্ভাস হয়ে পড়েন এবং তিনি জ্ঞান হারিয়ে পড়ে যান। হসপিটালে নিয়ে গেলে জানা যায় যে অনেক আগেই তার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। হরিহরনের মৃত্যু চোখের সামনে দেখার পর ভাস্করের মানসিকতা একদম বদলে যায়। সে সুরজকে দেখি তার কলার চেপে ধরে, কারণ তাদের এই জালিয়াতির জন্য একজন লোকের প্রাণ গেছে। কিন্তু সুরজ তাকে বলে এসব কাজে এগুলো হতেই পারে, হর্ষভাই তার পরিবারকে দেখে নেবে, এই বলে সুরজ চলে যায়। বাড়িতে সুমতির সঙ্গে তার সম্পর্ক আরও খারাপ হতে থাকে। এরপর ভাস্করের কাছে একটা ফোন আসে। ফোনটা রেখে সে কোলাবা থানায় দৌড়ে যায়। গিয়ে দেখে যে বেআইনি কাজের জন্য সাম্বাকে অ্যারেস্ট করা হয়েছে। তার এগেনস্টে কেস না দেওয়ার জন্য সে পুলিশ অফিসারকে রিকোয়েস্ট করে। এরপর সে বেশ কিছু টাকা দিয়ে সাম্বাকে ছাড়িয়ে আনে। সাম্বা জানায় যে আজকে তার কাছে আর কিছু নেই। এদিকে সুমতির ভাইয়েরও ব্যবসার অবস্থা খুব খারাপ। সে ভাস্করের কাছে পঞ্চাশ লাখ টাকা ধার চায়। সুমতির মাও এর জন্য সুমতিকে চাপ দেয়। ভাস্কর সুমতিকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। সুমতির মা তাকে অভিশাপ দিতে থাকেন। সুমতি আর মাথা ঠিক রাখতে না পেরে তার দোকানে ভাঙচুর করতে থাকে। সে সব কিছু শেষ করে দিতে চায়। তাদের সংসারের সমস্ত শান্তি আর চলে গেছে। এরপর হঠাৎ ভাস্করের বাবা কথা বলে ওঠেন। তিনি ভাস্করকে তার ঘরে ডেকে নেন। তিনি বলেন যে তিনি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। সুমতি ফুডের ব্যবসায় যে কী হচ্ছে তিনি বুঝতে পারেন। তিনি বলেন যে সব কিছুই একটা জায়গায় এসে শেষ করতে হয়। তিনি ভাস্করকে এবার থামার পরামর্শ দেন। ঘর থেকে বেরোতেই ভাস্কর বোঝে যে সুমতি সব শুনেছে। সে সুমতি ফুড আর তার শেয়ারের ব্যবসা দুটোই বন্ধ করে দেয়। এরপর সুরজ নতুন ব্যাংক রিসিপ্ট নিয়ে তার কাছে এলে সে ছিঁড়ে ফেলে দেয়। সুরজ হর্ষ ভাইয়ের ভয় দেখালে সে তাকে উড়িয়ে দেয়। জিএম ভাস্করকে বিয়ারগুলো অ্যাকসেপ্ট করতে বলেন। চেয়ারম্যানও একই অর্ডার দেন। কিন্তু ভাস্কর আর তাদের কোনো কথা শোনে না। সে তার নিজের পুরনো জীবন নিয়ে ভাবতে থাকে।
তার বাবা ভাস্করের এই পরিবর্তন দেখে খুবই খুশি হন। ভাস্কর তার ভাইকে ফোন করে লন্ডনেই থেকে যেতে বলে আর তার বোনকে বান্দ্রার একটা দামি ফ্ল্যাট কিনে দেয় এবং নিজের বসত বাড়িটি তার বোনের নামে উইল করে দেয়। সে সুমতির ভাইকেও পঞ্চাশ লাখ টাকা দেয় এবং সাম্বাকে তার ব্যবসার টেন পার্সেন্ট শেয়ার দেওয়ার কথা বলে। সুমতির ভাই আর সাম্বা দুজনেই খুশি হয়। ব্যাংকের সিকিউরিটি ছেলেকে সে একটা দামি স্কুলে ভর্তি করে দেয়। নারায়ণন স্যারকে তার নিজের লাল মারুতিটা দিয়ে দেয়। সে সব কিছু দিয়ে সুমতির মুখে একটু হাসি দেখতে চায়। সে সুমতিকে নিয়ে সেই জায়গায় যায় যেখানে তারা একদিন খাবার শেয়ার করে খেত। আজকে তারা দুজনে আবার তাদের খাবার শেয়ার করে। অনেকদিন পর সেই রাতে সুমতি ভাস্করের ঘরে শুতে আসে এবং দুজনে মিলে আবার খুনসুটি করতে থাকে। এসব দেখার পর তার বাবা ভীষণ খুশি হন। ভাস্করের পুরনো জীবন আবার ফিরে আসে। এরপর ব্যাংকের জিএম সুরজের সামনেই ভাস্করকে চাপ দিলে ভাস্কর তার রেজিগনেশন লেটার দিয়ে দেয়। জিএম এটা ভাবতেই পারেননি। ভাস্কর সবার কাছ থেকে বিদায় নেওয়ার সময় এমন একটা সিন ক্রিয়েট করে যেন সে ওপর মহলে দুর্নীতি মানতে না পেরে রিজাইন করেছে। এরপর ব্যাংক থেকে তার কাছে একটা ফোন আসে যে রিজার্ভ ব্যাংক মগধা ব্যাংকে ইনকোয়ারি করতে আসবে। সে তখন বলে দেয় যে সে আর ব্যাংকের কেউ নয়। এরপরই মুভির শুরুর দিনটা চলে আসে। ব্যাংকে ভাস্করের কাছে সব কিছু শোনার পর লক্ষ্মণরাও তাকে বলেন আইনত সিবিআই তাকে কিছু করতে পারবে না, কিন্তু ভাস্করের অ্যাকাউন্টে এতগুলো টাকা থাকার জন্য তিনি তাকে ইডি এবং ইনকাম ট্যাক্সের ভয় দেখান। তারা তার জীবন নরক বানিয়ে ছেড়ে দেবে। ওয়াশরুম থেকে বেরিয়ে সে জিএমকে সেখানে দেখতে পায়। লক্ষ্মণ রাও আর জিএম তাকে চেয়ারম্যানের ঘরে নিয়ে যায়। সে দেখে চেয়ারম্যান মিস্টার লোখান্ডেও সেখানে এসে গেছে। মিস্টার লোখান্ডে এবার সিবিআইকে চলে যেতে বলে। সিবিআইতে দলবল নিয়ে চলে যায়। জিএম বিনোদ থাপার ঘরে দরজা বন্ধ করে দেন। চেয়ারম্যান ভাস্করের নামে একটা নতুন চেক বই ইস্যু করতে বলেন। এরপর চেয়ারম্যান তার গল্প শুরু করেন। তিনি ভাস্করকে একটা সাইনিং অথরিটি হিসেবে রেখেছিলেন। তিনি হর্ষের সঙ্গে ব্যাংকের ট্রানজ্যাকশনের ব্যাপারে সব জানতেন। নিজেরাই জালিয়াতি কাণ্ড থেকে বাঁচবার জন্য তারা ভাস্করকে ব্যবহার করেছিলেন, কিন্তু তারা জানতে পারে যে ভাস্কর রিজার্ভ ব্যাংকে রিপোর্ট করেছে। লোখান্ডে ভাস্করে করা অ্যাপ্লিকেশনটাও দেখান, কিন্তু তিনি বলেন যে ভাস্করের জন্য আজ ব্যাংকের একশো কোটি টাকা ক্ষতি হয়েছে। ভাস্করকে তার অ্যাকাউন্ট থেকে একশো কোটি টাকা ব্যাংকে দিয়ে দিতে হবে। ভাস্কর সব শুনে চেকে সাইন করে দেয়। এটা দেখে লোখান্ডে এবং ভোসলে দুজনেই নিশ্চিন্ত হন। লোখান্ডে ভাস্করকে জিজ্ঞেস করেন যে তোমার কষ্ট হচ্ছে না? ভাস্কর ঘুরে দাঁড়িয়ে তাকে বলে যে একদিন এই জুয়া থেকেই সব জিতেছিলাম, আজকে জুয়াতেই সব হেরে গেলাম। তারপর সে তাদের বিদায় জানায়। যাওয়ার সময় তার এই ব্যাংকের সামান্য ক্যাশিয়ার থেকে এজিএম হওয়া অবধি জার্নিটা মনে পড়ে। ব্যাংকের সিকিউরিটির কাছেও সে বিদায় নেয়। সে শেষবারের মতো দেখে তার প্রিয় ব্যাংককে। এর ঠিক দুদিন পর সুরজ ভাস্করের চেকগুলো ব্যাংকে জমা করতে আসে, কিন্তু ব্যাংক থেকে তাকে জানানো হয় যে অ্যাকাউন্ট তো অলরেডি ক্লোজ হয়ে গেছে। ভাস্কর বেশ কয়েকদিন আগে তার অ্যাকাউন্ট ক্লোজ করে সমস্ত টাকা তুলে নিয়ে চলে গেছে। এটা জানার পর লোখান্ডে, ভোসলে আর রাও তিনজনই অবাক হয়ে যায়। ভাস্কর তখন তার পুরো পরিবার নিয়ে আমেরিকার পথে। এরপর মুভির গল্প কিছুটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। ভাস্করকে তার বাবা পরামর্শ দেন তাদের এই দেশ ছেড়ে চলে যেতে হবে। এর জন্য ভাস্কর ভিসা কনসালট্যান্টের কাছে খবর নেয়। ভাস্কর জানতে পারে আমেরিকাতে এক কোটি টাকা ইনভেস্ট করলে গ্রিন কার্ড পাওয়া যায়। সে অ্যান্টনির সঙ্গে যোগাযোগ করে সেখানে একটা হোটেল কিনতে চায়। অ্যান্টনি তাকে পঁচিশ লাখ ডলারে একটা হোটেল কিনিয়ে দেয়। এরপর ভাস্করের ইনকাম ট্যাক্সের ক্লিয়ারেন্সের দরকার পড়ে। তার বাবা সত্যদেব শিন্ডে নামে একজন ইনকাম ট্যাক্স অফিসারের কাছে ভাস্করকে পাঠিয়ে দেন। ভাস্করের রিজার্ভ ব্যাংকে ছাড়পত্রও দরকার পড়ে।
তার বাবা তাকে এ ব্যাপারে সাহায্য করেন। রিজার্ভ ব্যাংকের উঁচু পদে তার বাবার একজন অতি বিশ্বস্ত বন্ধু আছেন, তিনি ভাস্করকে সব রকমভাবে সাহায্য করেন। ভাস্কর বস্টনে হোটেলকে পেমেন্ট করে দেয় এবং রেকর্ড টাইমে তার পুরো পরিবারে ভিসা বার করে নেয়। মুভির গল্প আবার বর্তমান সময়ে চলে আসে। ভাস্কর সাম্বাকে তার নিশান গাড়িটি দিয়ে দেয়। এরপর সবাইকে সে বিদায় জানিয়ে আমেরিকার উদ্দেশ্যে রওনা দেয়। লক্ষ্মণরাও ভাস্করের বাড়িতে এসে দেখে বাড়ি ফাঁকা। এদিকে রিজার্ভ ব্যাংক এবং সিবিআইয়ের দুটি দল ব্যাংকে আসে। তারা ভোসলে এবং লোখান্ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করে। লক্ষ্মণ রাওকেও ব্যাংকে ধরে আনা হয়, কারণ সে লোখান্ডের হয়ে কাজ করছিল। সিবিআই পুরো ব্যাপারটা ইনভেস্টিগেশন শুরু করে। লক্ষ্মণ রাওকে সাসপেন্ড করা হয়। এদিকে হর্ষ মেহরা ধরা পড়ে গেছে। লোখান্ডে আর ভোসলে আলোচনা করে যে ভাস্কর যখন চলেই গেল আমাদের কেন ফাঁসালো। লক্ষ্মণ রাও তাদের বলে যে ভাস্কর তাদের দুজনের সম্বন্ধে সব কিছু জানত। সে হর্ষ মেহরার স্টেটমেন্ট দেখে সব কিছু বুঝে যায়। ভাস্কর হর্ষ মেহরার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ কোনোদিন করেনি, তাদের কাছ থেকে কোনো শেয়ারও কেনেনি। রিজার্ভ ব্যাংকের কাছে পুরো বিষয় জানিয়ে সে নিজেকে পরিষ্কার রাখতে পেরেছে। এর কয়েক মাস পর বস্টনে ভাস্কর জানতে পারে যে হর্ষ মেহরার জামিনের আবেদন বারবার খারিজ হয়ে যাচ্ছে। আমেরিকাতে তার জীবন দুর্দান্তভাবে কাটতে থাকে। সে এখন রোলস রয়েলসের মতো গাড়ির মালিক। তার হোটেলের নাম ভাস্কর ইন্টারন্যাশনাল হোটেল। এরপর আমরা তার বিলাসবহুল বাড়ি দেখি। সে সুমতি, তার ছেলে এবং তার বাবাকে নিয়ে আনন্দের দিন কাটাচ্ছে। আমেরিকান এক্সপ্রেস ব্যাংক থেকে তারা সুমতির নামে দুখানা ক্রেডিট কার্ড আসে। তার পারচেস লিমিট আনলিমিটেড। মুভির শেষে আমরা সত্যি একজন লাকি ভাস্করকে দেখি। বন্ধু, মুভির গল্প কেমন লাগলো comment করে জানাবেন। আর আমার প্রচেষ্টা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার চ্যানেলে সবসময় এরকম নতুন নতুন মুভির গল্প নিয়ে আসবো। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন। নমস্কার।